गुरुर्ब्रह्मा गुरुर्विष्णुर् गुरुर्देवो महेश्वरः। गुरुः साक्षात् परब्रह्म तस्मै श्रीगुरवे नमः।
দ্বিতীয় উপাসনা পদ্ধতি সাধনা মন্ত্র। শ্রী গুরুদেব দত্ত এই নাম জপের অধিকাধিক লাভ হওয়ার জন্য সনাতনের দ্বারা দত্তাত্রেয় দেবতার নাম জপ পট্টি তৈরি করা হয়েছে। এতে শ্রী গুরুদেব দত্ত অক্ষরের রেখাঙ্কন সাত্ত্বিক। শ্রী গুরুদেব দত্ত নাম জপ পট্টি বিবিধ স্থানে লাগালে আমাদের দত্তাত্রেয় দেবতার নাম জপের সহজেই স্মরণ হয়। দত্তাত্রেয় দেবতার দ্বিতীয় সাধনা মন্ত্র হল দিগম্বরা দিগম্বরা শ্রীপাদ বল্লভ দিগম্বরা।
Digambara Digambara Shripadvallabh Digambara.
Digambara শব্দ দিক যুক্ত অম্বর থেকে হয়। দিক অর্থাৎ দিশা। যে দিশা অর্থাৎ অম্বররূপী বস্ত্র ধারণ করে সেই দিগম্বর। তন্ত্র সাধনা সম্বন্ধিত দত্তাত্রেয় মন্ত্র। দত্ত গায়ত্রী। দত্তাত্রেয়ায় বিদ্মহে অবধূতায় ধীমহি তন্নো দত্তঃ প্রচোদয়াৎ। এর অর্থ হল, আমরা দত্তাত্রেয়কে জানি, অবধূতের ধ্যান করি, দত্ত আমাদের সৎ প্রেরণা দিক।
Digambara Digambara Shripadvallabh Digambara. Digambara Datta Digambara Shripadvallabh Digambara. Digambara Digambara Shripadvallabh Digambara.